প্রেসিডেন্ট জিয়া রহমান জানতেন না যে তিনি কত পপুলার। তার জানাজাতে অবিস্মরণীয় লোক হয়েছিল তখন। আর তারপর আমরা দেখলাম ম্যাডাম খালেদা জিয়া তিনি যখন মহাপ্রয়াণ করলেন তখন সারা বাংলাদেশই হয়ে গেল জানাজার একটা ক্ষেত্র। এটাও একটা অভূতপূর্ব ঘটনা, এটা বুঝতে হবে। তারেক রহমানও জানেন না যে তিনি আসলেই কত জনপ্রিয়। আমি যখন জেলে গেলাম তখন জেল বন্দিরা সবাই তার কথা আমাকে জিজ্ঞাসা করত। সবচেয়ে বড় কথা পুলিশেই জিজ্ঞাসা করত, যারা আমার রক্ষক তারাই জিজ্ঞাসা করত উনি কি জানেন কেমন আছেন? আর বলতো উনি তো লন্ডনে বহু দূরে আছেন আর আমি আপনাদের এখানে আছি। জেলখানার মধ্যে আরেকটা জেলখানা কিন্তু আছে, সেটা কিন্তু সুরক্ষিত, সেটার নাম চম্পাকলি। এগুলো আপনারা ভবিষ্যতে জেনে নেবেন ওনার মুখ থেকেই। তারেক রহমান সাহেবকে একটা কথা বলতে চাই, যখন আমাকে শেষ পর্যন্ত একটা ডিভিশন দেওয়া হলো তখন আমাকে সরিয়ে নিয়ে দেওয়া হলো medical ward number three, bed number three. Tarique Rahman সাহেবের হয়তো মনে আছে ward number three, bed number three, কেননা ওই বেডে তিনি ছিলেন। আমাকে যখন নেওয়া হলো পুলিশে বলল তাকে আমরা শ্রদ্ধা করি, সরকার যাই বলে না বলুক, জেলখানার মধ্যে আমরাই রাজত্ব করি, আমরাই শাসন করি, এই বেডে আমরা কাউকে শুতে দিই না। এতটাই শ্রদ্ধা করেন তারেক রহমানকে সাধারণ লোকরা। এটা খুব ইম্পর্টেন্ট। এই জন্য আজকে আপনারা সব এখানে অসাধারণ লোক আছেন, অথচ আমরা কথা বলছি সাধারণ লোকের উন্নতির কল্পে বাংলাদেশ আগামীতে কেমন হবে সেই কথাটা বলছি। সেই জন্য সাধারণ লোকের সঙ্গে তিনি যে দেখা করবেন, যাচ্ছেন উত্তর বাংলায়, এটা খুবই ভালো কথা। একই সঙ্গে আমি এটাও বলবো যে বিদেশি যেসব প্রবাসী এখনো বসবাস করছেন তাদের সঙ্গে একটা যোগসূত্র স্থাপিত তিনি যেন কন্টিনিউয়াসলি অনবরতভাবে অবিরামভাবে করে যান, কারণ তিনি নিজে সতেরো বছর বাইরে ছিলেন, তিনি বুঝবেন যে কি অবস্থা দেশে, এবং এখন তিনি তাদেরকে বলতে পারবেন। জেলে যাওয়ার বিষয়ে আমি আরেকটা কথা বলতে চাই। সকল বন্দীদের তুলনায়, মাফ করবেন আপনারা দুজন, সকল বন্দির তুলনায় বেগম খালেদা জিয়া, আমি অবশ্য তাকে ম্যাডাম বলে ডাকতাম, তিনি তার জীবনটা কিন্তু তার জীবন অত্যন্ত অসাধারণ। আমরা যখন নেলসন ম্যান্ডেলার কথা পড়ি তখন তিনি শুনি, এবং আমি জানি ম্যান্ডেলাকে তার সঙ্গে কথা বলার সুযোগ, ইন্টারভিউ করার সুযোগ আমার হয়েছে। আচ্ছা, আমি ছজন নোবেল লরিয়েটের ইন্টারভিউ করেছি। তো সেইখানে তিনি আমাকে, আমি বলছি তোমার সবচেয়ে খারাপ সময় কোনটা ছিল? তিনি আমাকে বলেছেন আমাকে সাতাশ বছর জেলে রেখেছিল সেটা নয়, আমাকে যে ইট ভাঙতে হতো সেই ইটের কুচি দিয়ে আমার চোখ অন্ধ হয়ে গিয়েছিল। এটা ম্যান্ডেলা আমাকে বলেছিলেন।
তাহলে সেটাই ছিল তার জীবনের অসাধারণ ঘটনা। ম্যাডাম খালেদা জিয়ার জেল জীবনের অসাধারণ ঘটনা কি সে বিষয়ে কিন্তু কথা বলা হয় না। এমনকি আমরা ভবিষ্যতে হয়তো তার জেল জীবনের কথা বলবো না, আমরা অতীত ভুলে যেতে চাই। তারেক রহমান দেখেছেন নিশ্চয়ই লন্ডনে অতীতকে কিভাবে শ্রদ্ধা করা হয়, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ঘটনাকে, অতীতকে বারবার তুলে নিয়ে আসে বর্তমানে। কেন বর্তমানের ভিত্তি হচ্ছে অতীত, আর বর্তমানে হচ্ছে ভবিষ্যতের ভিত্তি। এটা মনে রেখে আশা করি তারেক রহমানের সতেরো জীবনের যে তিনি যে যে সুযোগটা পেয়েছেন লন্ডনে থেকে, তিনি নিশ্চিত দেখেছেন, শুনেছেন, জেনেছেন এবং আমি লক্ষ্য করছি তিনি অত্যন্ত টাইম রক্ষা করে চলছেন এবং এখন পর্যন্ত যেসব করছেন কিছুটা বিলেতি প্রভাব তার উপর পড়েছে। এটা আমি বলবো তিনি একজন পরিবর্তিত মানুষ হয়ে গেছেন। এটা আমাদের সবার জন্য সৌভাগ্যের বিষয়। তারেক রহমানের কথা বলতে গিয়ে আবার আমি তার মার কথা বলতে চাই। তার অভাব আমি ব্যক্তিগতভাবে খুবই অনুভব করছি, আমার জন্য সেটা মর্মান্তিক ঘটনা। কিন্তু আপনারা ভেবে দেখুন যে ম্যাডাম খালেদা জিয়া যখন জেলে ছিলেন, তিনি শুধু জেলবন্দি ছিলেন না, তিনি ছিলেন তার স্বজন থেকে বঞ্চিত বন্দী। আমি জেলে ছিলাম, সলিটারি কনফাইনমেন্টে ছিলেন, এখানে সবাই অনেকেই ছিলেন, কিন্তু তারা স্বজনদের সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছিলেন। ম্যাডাম জিয়ার বন্দি জীবনে তিনি কিন্তু স্বজনদের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। অর্থাৎ তারেক রহমান, কোকো রহমান অথবা তাদের স্ত্রী এবং ম্যাডামের তিন নয়নমণি, তিন নাতনি, তার নয়নমণি, এদের সঙ্গে দেখা করার সুযোগ তিনি পাননি, কেন তারা লন্ডন থেকে আসতে পারতেন না, তারা এখানে জেলবন্দি হতেন। এই যে বিচ্ছিন্ন, পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া, এটা কিন্তু জেল জীবনের ওই ইট ভাঙার চাইতেও আমি মনে করি আরও খারাপ, কারণ এটা মানসিকভাবে ওনাকে অনেক দুর্বল করে ফেলেছিল এবং তিনি প্রথম দু বছর কোনো চিকিৎসার সুযোগই পাননি। আমি অত্যন্ত দৃঢ়ভাবে বিশ্বাস করি এই বিষয়ে একটা তদন্ত হওয়া দরকার, বিশেষ কমিটি হওয়া দরকার, কেননা আমরা সবাই মরব। বিলেতে একটা কথা আছে, ট্যাক্স আর ডেথ আর আনঅ্যাভয়েডেবল। তো ঠিক আছে, আমরা সবাই মরবো, কিন্তু কারো অকাল মৃত্যু হয়, কারো মৃত্যুটা আপনার দেরি করে করা যেতে পারে। এবং আমি মনে করি ম্যাডামের মৃত্যু কিছুটা অকাল মৃত্যুই বটে। কেন হলো, কেন তার চিকিৎসার সুযোগ দেওয়া হলো না, কেন তাকে আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন রাখা হলো, এসব বিষয়ে একটা বিশেষ তদন্ত কমিটি গঠন করা উচিত।